ওম শান্তি। আজ 24/8/2024 প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা সঙ্গমে তোমাদের যে স্মৃতি স্মরণ করিয়ে দিয়েছেন তাকে স্মরণ করো তো সদা খুশিতে থাকবে। আজকের মুরলির প্রশ্ন, সর্বদা হালকা অনুভব করার যুক্তি কি? কোন উপায় অবলম্বন করলে খুশিতে থাকতে পারবে? উত্তর, সর্বদা হালকা থাকার জন্যে এই জন্মে যা কিছু পাপ হয়েছে সেসব অবিনাশী সার্জনের সামনে রাখো। বাকি জন্ম জন্মান্তরের পাপ যা মাথায় রয়েছে তার জন্য স্মরণের যাত্রায় থাকো। স্মরণের দ্বারাই পাপ বিনষ্ট হবে, তখন খুশি থাকবে। বাবার স্মরণে আত্মা শতপ্রধান হয়ে যাবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের আত্মাদের বাবা বোঝাচ্ছেন, তোমাদের মনে পড়েছে যে আমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলাম, আমরা রাজত্ব করতাম, আমরা যথার্থই বিশ্বের মালিক ছিলাম। সেই সময় দ্বিতীয় কোনো ধর্ম ছিল না। আমরাই সত্যযুগ থেকে জন্ম নিয়ে 84-র চক্র পূর্ণ করেছি। সম্পূর্ণ বৃক্ষের স্মৃতিগুলো মনে এসেছে। আমরা দেবতা ছিলাম, তারপরে রাবণের রাজ্যে এসে দেবী দেবতা রূপে পরিচয় দেওয়ার যোগ্যতা থাকল না, তাই ধর্মটি অন্য ভেবে নেওয়া হয়েছে। আর কারোর ধর্ম তো বদলায় না, যেমন খ্রাইস্টের খ্রিস্টান ধর্ম, বুদ্ধের বৌদ্ধ ধর্ম একই রকম চলে আসছে। সবার বুদ্ধিতে জ্ঞান আছে, অমুক সময়ে বুদ্ধ দ্বারা বৌদ্ধ ধর্মের স্থাপনা হয়েছে। হিন্দুদের নিজেদের ধর্মের জ্ঞান নেই যে হিন্দু ধর্ম কবে থেকে শুরু হয়েছে, কে স্থাপন করেছে, লক্ষ বছর বলে দেয়। সম্পূর্ণ সৃষ্টির জ্ঞান বাচ্চারা শুধু তোমাদেরই আছে। একেই বলা হয় জ্ঞান বিজ্ঞান। তারা বিজ্ঞান ভবন নাম যদিও রেখেছে, কিন্তু বাবা তার অর্থ বোঝান। জ্ঞান ও যোগ, রচয়িতা ও রচনার আদি মধ্য অন্তের জ্ঞান তোমরা এখনই বুঝেছ যে আমরাও জানতাম না, ঈশ্বরে অবিশ্বাসী ছিলাম। সত্যযুগে এই জ্ঞান তো থাকবে না। এখন তোমাদের টিচার পড়িয়েছেন, পড়াশোনা করে তোমাদের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয়, কারণ তোমাদের থাকার জন্য নতুন সৃষ্টি চাই। এই পুরনো সৃষ্টিতে পবিত্র দেবী দেবতারা চরণ রাখতে পারেন না। বাবা এসে তোমাদের জন্য পুরনো দুনিয়ার বিনাশ করে নতুন দুনিয়া স্থাপন করেন। আমাদের জন্য বিনাশ হতে হবে।
কল্প কল্পান্তর আমরা এই পার্ট প্লে করেছি। বাবা জিজ্ঞাসা করেন, এর আগে কবে দেখা হয়েছিল? তখন বলে, বাবা, প্রতি কল্পে তো দেখা হয়েছে আপনার কাছে রাজ্য ভাগ্য প্রাপ্ত করতে। কল্প পূর্বেও অসীম জগতের সুখের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয়েছিল। এইসব কথা স্মরণে এসেছে। এখন সেই সবই স্মরণে থাকা উচিত, যাকে বাবা সদর্শন চক্র বলে। আমরা প্রথমে শতপ্রধান ছিলাম। এই কথাও তোমাদের স্মরণে এসেছে যে প্রত্যেকটি আত্মার নিজস্ব পার্ট আছে। আমরা আত্মারা ছোট অবিনাশী, তাতে পার্টও অবিনাশী, যা চলতেই থাকবে। এই সব পূর্ব নির্ধারিত পুনরায় নির্দিষ্ট হয়ে চলেছে। এতে নতুন কথা কোনো এড বা কাট অর্থাৎ যোগ বা বিয়োগ হতে পারে না। কেউ মোক্ষ লাভ করতে পারে না। কেউ মুক্তি পেতে চায়, মুক্তি আলাদা, মোক্ষ আলাদা। এই কথাও স্মরণে রাখতে হবে। স্মরণে থাকলে অন্যদেরও স্মরণ করাতে পারবে। তোমাদের তো এই কাজ। বাবা যা মনে করিয়ে দিয়েছেন সেসব অন্যদেরও স্মরণ করাও, তাহলেই উঁচু পদ প্রাপ্ত করবে। উঁচু পদের অধিকারী হওয়ার জন্য খুব পরিশ্রম করতে হবে। মুখ্য পরিশ্রম হল যোগের। এ হল স্মরণের যাত্রা, যা বাবা ছাড়া কেউ শেখাতে পারে না। এখন তোমরা মানুষ থেকে দেবতা হওয়ার পড়া করছো। তোমরা জানো আমরা আবার নতুন দুনিয়ায় যাব। তার নাম হলো অমরলোক। এটা হলো মৃত্যুলোক। এখানে তো বসে বসে হঠাৎ মৃত্যু হয়, সেখানে মৃত্যুর নাম গন্ধ নেই, কারণ আত্মাকে তো বাস্তবে কাল গ্রাস করে না। কোনো মিষ্টি নাকি ড্রামা অনুসারে আত্মা যখন সময় হয় তখন আত্মা চলে যায়। যখন যার যাওয়ার সময় হয় সে চলে যায়। কালকে ধরে রাখতে পারা যায় না। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। কাল বলে কিছু নেই। এইসব তো বসে বসে কাহিনী লিখে দিয়েছে। ওটা হলো অমরলোক, যেখানে নিরোগী কায়া। সত্যযুগে ভারতবাসীদের আয়ু বেশি ছিল, তারা যোগী ছিল।
যোগী ও ভোগী এই দুইয়ের মধ্যে তফাৎ এখনই বোঝা যায়। তোমাদের আয়ু বেশি হচ্ছে, তোমরা যত যোগযুক্ত থাকবে ততই পাপ বিনষ্ট হবে এবং উঁচু পদও প্রাপ্ত করবে, আয়ুও বেশি থাকবে। যথা রাজা রানী আয়ু পূর্ণ করে শরীর ত্যাগ করবে, প্রজারাও তেমন করবে, কিন্তু পদমর্যাদায় তফাৎ থাকবে। এখন বাবা তোমাদের বলেন, সদর্শন চক্রধারী বাচ্চারা, এইসব অলঙ্কার হলো তোমাদের। গৃহস্থে থেকে কমল পুষ্পের মতো তোমরা থাকো, তোমরা ব্যতীত আর কেউ থাকতে পারে না। এই কথাও তোমাদের স্মরণে আছে যে এই জন্মে আমরা কত পাপ করেছি। তাই বাবা বলেন, সেসব অবিনাশী সার্জেনের সামনে রেখে দিলে হালকা হয়ে যাবে। বাকি জন্ম জন্মান্তরের পাপ যা মাথায় আছে তার জন্যে যোগে থাকতে হবে। যোগের দ্বারাই পাপ বিনষ্ট হবে এবং খুশির অনুভূতি থাকবে। বাবার স্মরণে শতপ্রধান হয়ে যাবে। যখন জানা আছে আমরা স্মরণের দ্বারা এমন হব, তখন কে না স্মরণ করবে? কিন্তু এ হলো যুদ্ধের ময়দান, এইখানে পরিশ্রম করতে হয় এত উঁচু পদ পাওয়ার জন্যে। এই কথাও বাচ্চাদের স্মরণে এসেছে যে অসীম জগতের পিতার কাছে আমরা উঁচু থেকে উঁচু উত্তরাধিকার প্রাপ্ত করি, কল্প কল্প প্রাপ্ত করেছি। আমাদের কাছে অনেকেই আসবে, এসে মহামন্ত্র নেবে মনমনা ভবের। মনমনা ভবের অর্থ হল নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। এই হলো মহান মন্ত্র, মহান আত্মা হওয়ার জন্য। সে কোনো মহাত্মা নয়। মহাত্মা তো বাস্তবে শ্রীকৃষ্ণকে বলা হয়, কারণ তিনি হলেন পবিত্র। দেবতারা সদা পবিত্র থাকেন। দেবতাদের হল প্রবৃত্তি মার্গ, সন্ন্যাসীদের হল নিবৃত্তি মার্গ। নারীরা তো ভিড়ে ধাক্কা খেতে পারে না। এই সব হল এই কলিযুগের অবগুণ। স্ত্রীদেরও সন্ন্যাসী বানিয়ে নিয়ে যায়, তবু তাদেরই পবিত্রতার শক্তিতে ভারত দাঁড়িয়ে আছে। যেমন পুরনো বাড়ি রং করা হলে যেন নূতন হয়ে যায়, এই সন্ন্যাসীরাও পবিত্রতার শক্তি রঙের পোছ দিয়ে কিছুটা বাঁচিয়ে রাখে। কিন্তু বাবা বলেন সেই ধর্মটি আলাদা, তবু তারা পবিত্র।
ভারতখণ্ডেই এত দেবী দেবতার মন্দির, ভক্তি ইত্যাদি আছে। এও এক রকমের খেলা, যার বৃত্তান্ত তোমরা দাও। ভক্তিমার্গের জন্য এই সবও চাই, তাই না? এক শিবেরই কত নাম রেখে দিয়েছে, নাম নিয়ে, নাম দিয়ে মন্দির তৈরি হতে থেকেছে। অসংখ্য মন্দির আছে, কতখানি খরচ হয়েছে। প্রাপ্তি যদিও অর্ধকল্পের সুখ, ব্যাস অনেক টাকা খরচ হয়, মূর্তি ইত্যাদি ভেঙে যায়। সেখানে তো মন্দির ইত্যাদির দরকার নেই। এই কথাও এখন স্মরণে এসেছে যে অর্ধকল্প ভক্তি চলে, অর্ধকল্প আবার ভক্তির নাম নেই। বাবা কত মনে করিয়ে দেন এই ভ্যারাইটি বৃক্ষের কথা। শুধু কলিযুগের আয়ু 40,000 বছর যদি হয়, তাহলে তো খ্রিস্ট ধর্মের আয়ু বেড়ে যাবে। বাবা বোঝান, খ্রিস্টান ধর্মের এইটুকুই লিমিট, এই কথা জানা আছে। খ্রাইস্টের এত সময় হয়েছে, অমুকের এত সময় হয়েছে, ধর্ম স্থাপন করে, কিন্তু আবার চলে যাবে কবে সে কথা জানা নেই। কল্পের আয়ু লম্বা করে দিয়েছে। এখন তোমরা জানো বিনাশের প্রস্তুতি চলছে। তাদের হলো সায়েন্স, তোমাদের হলো সাইলেন্স। তোমরা যত সাইলেন্সে যাবে ততই তারা বিনাশের জন্য ভালো ভালো জিনিস তৈরি করতে থাকবে। দিন দিন সূক্ষ্ম জিনিস তৈরি করে চলেছে। তোমাদের অন্তরে খুশি থাকে, বাবা তো আমাদের জন্য নতুন দুনিয়া তৈরি করতে এসেছেন, সুতরাং আমরা কি আর পুরনো দুনিয়ায় থাকব? সবই বাবার কামাল। স্বর্গ স্থাপনের কার্য বাবা আপনার চমৎকার। এখন তোমাদের সব কিছু মনে পড়েছে। তারা তো রচয়িতা ও রচনার আদিমধ্য অন্তকে জানে না, তোমরা জানো। তোমরা জ্ঞানের আলোয় বাস করছো। মানুষ তো ঘন অন্ধকারে রয়েছে, তফাত আছে, তাই না? জ্ঞান অঞ্জন সদ্গুরু দেন, ফলে অজ্ঞান অন্ধকারের হয় বিনাশ। ভক্তি মার্গের মানুষ জ্ঞানের কথা জানে না। এখন তোমরা ভক্তির কথাও জানো, জ্ঞানের কথাও জানো, সম্পূর্ণ স্মরণে আছে। ভক্তি কখন শুরু হয়েছে, তারপরে কবে পূর্ণ হয়, বাবা কখন জ্ঞান দেন, কবে পুরো হবে, সব স্মরণে আছে। নম্বর অনুযায়ী তো আছেই, কারোর বেশি কারোর কম স্মরণে আছে। যদি স্মরণে বেশি থাকে তারা উঁচু পদের অধিকারী হবে। স্মরণে থাকলে অন্যদেরও বোঝাবে। ওয়ান্ডারফুল স্মৃতি, তাই না?
আগে তোমাদের বুদ্ধিতে কি ছিল? ভক্তি, জপ, তপ, তীর্থযাত্রা, মাথা নোয়ানো, সারা জীবনটাই শেষ হয়েছে। ভক্তির স্মৃতি ও জ্ঞানের অনেক তফাৎ আছে। তোমরা এখন ভক্তির কথা জানো, কারণ শুরু থেকে ভক্তি করেছ। জানো যে আমরা সর্বপ্রথমে শিবের ভক্তি করেছি, তারপরে দেবতাদের। অন্য কারোর এই কথা স্মরণে নেই। রচনার আদি মধ্য অন্ত ভক্তি ইত্যাদি তোমাদের স্মরণে আছে। অর্ধকল্প ভক্তি করতে করতে পতন হয়েছে। এখন তো দুঃখের পাহাড় নেমে আসবে। বাচ্চারা, তোমাদের পুরুষার্থ করতে হবে। সেই পাহাড় নামার আগে আমরা স্মরণের যাত্রা দ্বারা বিকর্ম বিনাশ করি। সবাইকে তোমরা এই কথাই বোঝাও। তোমাদের কাছে হাজার মানুষ আসে, তোমরা পরিশ্রম করো ভাই বোনদের পথ বলে দিতে। জ্ঞান ও ভক্তির স্মৃতি আছে, অর্থাৎ তোমরা সম্পূর্ণ ড্রামা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে জেনেছ। যে যতখানি ভালোভাবে জানে সেই বোঝাতে পারে। বোঝাতে তো বাচ্চাদেরই হবে। বলাও হয় সন শোজ ফাদার। বাবা বাচ্চাদের বোঝাবেন, বাচ্চারা তারপরে অন্য ভাইদের বোঝাবে। আত্মাদের বোঝানো হয়, তাই না? ভক্তির তুলনায় এই জ্ঞান একেবারেই আলাদা। গায়নও আছে, তাই না? এক ভগবান এসে সব ভক্তদের ফল প্রদান করেন। সবাই এক পিতার সন্তান। বাবা বলেন, আমি সব বাচ্চাদের শান্তিধাম সুখধামে নিয়ে যাই। কল্প কল্পের এই জ্ঞানও তোমাদের এখনই আছে, সেখানে থাকবে না। তোমরা পতিত হও তো বাবা তোমাদেরকে পবিত্র করার জন্যে কতখানি পরিশ্রম করেন। ভক্তিতে গীতও রয়েছে, আমি নিজেকে তব চরণে নিবেদন করলাম। কার কাছে? বাবার কাছে। তারপরে বাবা দৃষ্টান্ত দেন, ব্রহ্মা বাবার সমর্পণ করলেন কিভাবে। এই স্যাম্পলকে ফলো করো, ইনিই লক্ষ্মীনারায়ণ হবেন। যদি এত উঁচু পদের অধিকারী হতে চাও তো এই রকমভাবে সমর্পণ করতে হবে। ধনী মানুষ কখনোই সমর্পণ করতে পারবে না। এখানে তো সর্বস্ব স্বাহা করতে হয়। ধনীজনের অবশ্যই স্মৃতি আসবে, গায়নও আছে, তাই না? অন্তিমকালে যে নারীকে স্মরণ করে এত সব ধন সম্পদ কি করবে? কেউ নেবে না, কারণ সব কিছুই তো শেষ হয়ে যাবে। আমিও নিয়ে কি করব? শরীর সহ সব কিছু তো শেষ হবে। তুমি মরলে তোমার কাছে এই দুনিয়াও মৃত, এই ধন ইত্যাদি কিছুই থাকবে না। যদিও গরুড় পুরাণে ভয়ানক সব গল্প কথা লিখে দিয়েছে ভয় দেখানোর জন্যে। বাবা বলেন, এই শাস্ত্র ইত্যাদি হলো ভক্তিমার্গের। অর্ধকল্প ভক্তিমার্গ চলে যখন রাবণের রাজ্য থাকে। কাউকে জিজ্ঞাসা করো, রাবণ দহন কবে থেকে আরম্ভ হয়েছে? বলবে প্রচলিত পরম্পরা অনুসারে। আরে, পরম্পরা ধরে তো রাবণ থাকেই না, না জানার দরুন বলে দেয় প্রচলিত পরম্পরা। বাচ্চারা, তোমাদের এখন স্মরণে আছে রাবণ রাজ্য কবে থেকে শুরু হয়। রচয়িতা রচনার রহস্য তোমরা বুঝেছ। এখন বাবা বলেন, বাচ্চারা মামেকম স্মরণ করো, তাহলে পাপ বিনষ্ট হবে। একে অপরকে সতর্ক করতে থাকো। যখন একসঙ্গে ঘোরাফেরা করো তখন নিজেদের মধ্যে এই কথাই বলো। তোমাদের পুরো দল এইরূপ স্মরণের অবস্থায় পরিক্রমা করলে তোমাদের শান্তির প্রভাব পড়বে। পাদ্রীরা খ্রাইস্টের স্মরণে সাইলেন্সে থাকে, কোনো দিকে তাকায় না। তোমরা তো এখানে স্মরণে থাকতে পারো, কোনো ঝামেলা নেই। এখানকার পরিবেশ তো খুব ভালো, বাইরে বায়ুমণ্ডল খুবই নোংরা, তাই সন্ন্যাসীদের আশ্রম খুব দূরে থাকে। তোমাদের হলো অসীমের সন্ন্যাস। পুরনো দুনিয়া এই শেষ হলো বলে। এ হলো কবরস্থান, পরে পরিস্থান হবে। সেখানে হিরে জহরতের মহল হবে। এই লক্ষ্মীনারায়ণ পরিস্থানের মালিক ছিলেন, তাই না? এখন নেই। বাবা বলেন, আমি কল্প কল্প কল্পের সঙ্গম যুগে আসি। এই সম্পূর্ণ চক্র রিপিট হতেই থাকে। এই সময় তোমাদের সব কথা স্মরণে আছে। যখন বাবা মনে করিয়ে দিয়েছেন, আগে বুঝতে কিছুই ছিল না, আগে বুদ্ধিতে কিছুই ছিল না। এই স্মৃতির নেশায় যখন থাকবে তখন সেই খুশির অনুভূতিতে অন্যদের বোঝাতেও পারবে। স্মৃতিতে থেকে তোমাদের ঘর সংসার দেখতে হবে। আচ্ছা, সদা স্মৃতির নেশায় মগ্ন মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মিষ্টি মিষ্টি বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, ড্রামার আদি মধ্য অন্তকে ভালোভাবে বুঝে স্মরণে রেখে অন্যদেরও স্মরণ করাতে হবে। জ্ঞান অঞ্জন দিয়ে অজ্ঞান অন্ধকার দূর করতে হবে। 2 নম্বর, ব্রহ্মা বাবার সমান সমর্পিত হওয়ার পথটি পুরোপুরি ফলো করতে হবে। শরীর সহ সব কিছু শেষ হয়ে যাবে, তাই তার আগেই জীবিত অবস্থায় মৃত হতে হবে, যাতে শেষকালে অন্য কিছুই স্মরণে না আসে। বরদান, বিশেষত্বের সংস্কারগুলিকে ন্যাচারাল নেচার বানিয়ে সাধারণত্বকে সমাপ্তকারী মর্জিবা ভব। বাবা আজ বরদান দিয়েছেন বিশেষত্বের সংস্কারগুলোকে ন্যাচারাল নেচার বানিয়ে সাধারণত্বকে সমাপ্তকারী মর্জিবা ভব। ব্যাখ্যা, যেটা ন্যাচারাল নেচার হয় সেটা স্বাভাবিকভাবেই কাজ করতে থাকে, চিন্তা করতে হয় না, বানাতে হয় না বা করতে হয় না, স্বাভাবিকভাবেই হয়ে যায়। এই রকম মর্জিবা জন্মধারী ব্রাহ্মণদের নেচারই হল বিশেষ আত্মার বিশেষত্ব। এই বিশেষ সংস্কার ন্যাচারাল নেচার হয়ে যাবে আর প্রত্যেকের হৃদয় থেকে বেরিয়ে আসবে যে এটাই হলো আমার নেচার। সাধারণ থাকা হলো পাস্টের নেচার, এখানকার নয়। কেননা নূতন জন্ম নিয়ে নিয়েছি। নূতন জন্মের নেচার হলো বিশেষ, সাধারণ নয়। স্লোগান, রয়্যাল হলো সে যে সদা জ্ঞান রত্ন নিয়ে খেলা করে, পাথর নিয়ে নয়। রয়্যাল হলো সে যে সদা জ্ঞান রত্ন নিয়ে খেলা করে, পাথর নিয়ে নয়। আজকের সমান আমি মর্জিবা আত্মা। ওম শান্তি।